এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকারা এতটাই অন্ধকারাচ্ছন্ন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন না, যাতে কালকের দিনে ধনুরাশির জাতক জাতিকাদের কি হবে সেটাও কিন্তু তারা বুঝতে পারছেন না। এতটাই আপনার সময়টা কিন্তু অন্ধকারাচ্ছন্ন সময়, বা বিগত লাস্ট 4-5 মাস ধরে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু এই সময়টার সঙ্গে ফাইট করছেন। কেন অন্ধকারাচ্ছন্ন সময় বলছি বলুন তো? দেখুন, আজকে ধরুন ধনুরাশির জাতক জাতিকারা চাকরি থেকে বাড়ি এলেন, কিন্তু আপনি নিজেও বুঝতে পারছেন না কালকে আপনার সেই চাকরিটা থাকবে কি থাকবে না। বিজনেস কত আজকে করে আপনি বাড়িতে এলেন, বুঝতে পারছেন না কালকে বিজনেসে আপনার জন্য কতটা সমস্যা অপেক্ষা করে রয়েছে। সম্পর্কের ক্ষেত্রেও তাই, শারীরিক ক্ষেত্রেও তাই, মানসিক ক্ষেত্রেও তাই, সর্বক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা এই অন্ধকারাচ্ছন্ন একটা সময়ের মধ্যে দিয়ে কিন্তু এই মুহূর্তে যাচ্ছেন। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল এই দুটো প্ল্যানেটের মার্গী গতিতে সঞ্চার ধনুরাশির জাতক জাতিকাদের এই অন্ধকারাচ্ছন্ন পরিস্থিতি থেকে কিন্তু আলোর পথে একটা যাত্রা সেটা কিন্তু শুরু করতে চলেছে। কেন শুরু করতে চলেছে? আপনাদের মনে যে প্রশ্নটা এসেছে, আমার মনেও কিন্তু সেই প্রশ্নটা জেগেছে যে লগ্ন এবং চতুর্থ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি যখন ফোর্থ আপনার সিক্সথ হাউসে বসেছে, তাহলে সিক্সথ হাউসে বসে থেকে লগ্নপতির কি আলাদা করে কোনো গুরুত্ব বা আলাদা করে পজিটিভিটির কোনো জায়গা আছে? ডেফিনেটলি আছে। কারণ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে অর্থাৎ দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পরবর্তী সময় থেকেই আপনাদের সিক্স হাউসের লর্ডও কিন্তু আপনার ফোর্থ হাউসে থাকবে। তার মানে এখানে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা অনেকটা বেনিফিটেড হবেন। এই যে ইনসিকিউরিটি আপনার মধ্যে ফিল হচ্ছে বা এই ইনসিকিওর সময়ের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, এই সময়টা থেকে আপনি কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন এবং নিজের জীবনের একটা সিকিউরিটি সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। অনেকগুলো এমন জায়গা থাকবে যেখানে ধনুরাশির জাতক জাতিকারা এই দুটো প্ল্যানেটের মার্গী গতিতে সঞ্চারের ফলে বেশ বেনিফিটেড সেটা কিন্তু হতে চলেছে। মনে একটা দুশ্চিন্তা অবশ্যই ধনুরাশির জাতক জাতিকাদের রয়েছে যে 2025-এর মার্চের 29 তারিখ থেকে ধনুরাশির কিন্তু ফোর্থ হাউস শনি চলে যাবে এবং তার পরবর্তী সময় থেকে ঢাইয়া শুরু হবে। এই ঢাইয়ার একটা দুশ্চিন্তা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অলরেডি রয়েছে। তো ঢাইয়ার যে চিন্তা, দুশ্চিন্তা, যে মানসিক ট্রাভেল, সেই জায়গাগুলো থেকেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা এবার কিন্তু মুক্তি পাবেন। কেন মুক্তি পাবেন, কতটা মুক্তি পাবেন, চলুন সেটা নিয়ে কিন্তু আলোচনা শুরু করি। তার আগে বলে দিই, দুটো প্ল্যানেটকে একসঙ্গে কিন্তু আলোচনা করার উদ্দেশ্য একটাই, যাতে আপনাদের ক্ষেত্রে কনফিউশন না থাকে যে সময় কতটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ হতে চলেছে। কারণ বৃহস্পতি মার্গী গতির আলোচনায় আমি যদি একটা পয়েন্টকে বলে চলে যাই, মঙ্গলের আলোচনায় আরেকটা পয়েন্টকে যদি না বলি, তখন কিন্তু আপনাদের মনে কনফিউশন তৈরি হয় যে এখানে এটা বললে হলো, এখানে এটা বলা হলো না কেন। এই কনফিউশন দূর করার জন্যই দুটো প্ল্যানেটকে একসঙ্গে আলোচনা করা, যাতে আপনারা এই আলোচনাটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি আপনাদের কাছে কিন্তু যুক্তিযুক্ত মনে হয়। এবার আমরা কিন্তু মূল আলোচনার মধ্যে প্রবেশ করব, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই দেবগুরু বৃহস্পতিকে নিয়ে আমরা কিন্তু আলোচনাটা শুরু করব। প্রথম কথাই বলে রাখি, দেবগুরু বৃহস্পতি 4th February 2025 আপনার ষষ্ঠ ভাবের ওপর কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন এবং আপনার ক্ষেত্রে লগ্ন এবং ফোর্থ হাউসের লর্ড কিন্তু দেবগুরু বৃহস্পতি, তিনি ষষ্ঠ ভাবে মার্গী গতিতে ফিরছেন রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। এর পরবর্তী সময় 11th April 2025 দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার 6 হাউসের ওপর মৃগশিরা নক্ষত্রকে কানেক্ট করবে এবং তার পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি 15ই মে 2025 আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের 7th হাউসে প্রবেশ করে যাবে এবং এই ট্রানজিটটা ধনুরাশির জাতক জাতিকাদের 2025-এর সব থেকে গুরুত্বপূর্ণ ট্রানজিট, সেটা নিয়ে তো পরে আলোচনা করা হবে। কিন্তু আজকে মেনলি যে জায়গাটা প্রকাশ করা হবে যে 15ই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রে মার্গী গতিতে থাকা কি কি ফল প্রদান কিন্তু করতে চলেছে, প্রথমেই এই আলোচনাটা করব। তো প্রথমে যে জায়গাটা দিয়ে শুরু করব আলোচনাটা সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্র। দেখুন, ধনুরাশির জাতক জাতিকারা লাস্ট বা বিগত বেশ কিছু সময় ধরে এই একটা মানে ফাইন্যান্সিয়াল ইনসিকিউরিটির মধ্যে আপনাকে কিন্তু পড়তে হচ্ছিল। কিছু কিছু ক্ষেত্রে আপনার টাকা পয়সার কিন্তু একটা স্ট্যাগনেশন আপনার মধ্যে কিন্তু ভীষণ রকম কাজ করছিল। আপনার এক্সপেক্টেড টাইম অনুযায়ী বা আপনি যে কাজটার পেছনে যতটা এফোর্ট দিয়ে কাজ করছিলেন ততটা এক্সপেক্টেড পয়সা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারছিলেন না, বা কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলাকালীন যে ঋণ ধার সংক্রান্ত সমস্যাগুলো তৈরি হয়েছিল তার মীমাংসা সূত্রও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা করে উঠতে পারছিলেন না। আলটিমেটলি ফাইন্যান্সিয়াল কন্ডিশন নিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের একটা স্ট্যাগনেশন ভীষণ রকম কাজ করছিল। বিভিন্ন ক্ষেত্রে ধনুরাশির টাকা পয়সাগুলো কিন্তু আটকে ছিল। এখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা টাকা পয়সার দিক থেকে অনেকটা রিল্যাক্সেশন সেটা কিন্তু অনুভব করবেন এবং দেবগুরু বৃহস্পতির এই ষষ্ঠ ভাবের ওপর মার্গী গতির ফিরে আসা কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ইনস্টেবিলিটির জায়গাগুলোকে এখন কিন্তু স্টেবিলিটির দিকে আস্তে আস্তে কিন্তু নিয়ে যেতে শুরু করবে। অনেক ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করছিলাম আনএক্সপেক্টেড কিছু ব্যয় আপনাদের কিন্তু হয়ে যাচ্ছিল, যে পয়সাগুলোর কিন্তু কোনো হিসাব আপনারা কিন্তু তৈরি করতে পারছিলেন না। এখন ধনুরাশির জাতক জাতিকারা এই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিন্তু চলতে থাকা এই যে ইনডিসিপ্লিন একটা জায়গাকে কিন্তু অবশ্যই একটা ডিসিপ্লিনের মধ্যে আপনারা কিন্তু নিয়ে আসতে পারবেন। অনেক ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিরা কাউকে কোনো টাকা পয়সা দিয়ে সেই টাকা পয়সা কোনো না কোনো কারণে কিন্তু ব্লকেজ সিচুয়েশনের মধ্যে পড়েছিল, বা আপনি ধনুরাশির জাতক জাতিকা হলে কোনো টাকা পয়সা কারোর থেকে প্রাপ্ত করতে গেলে একটা বাধার সম্মুখীন আপনাকে কিন্তু হতে হচ্ছিল। সেই সকল জায়গা থেকে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটা বেনিফিটেড এই মুহূর্তে কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের দিকে থাকতে পারছেন। যেমন একাধারে কিন্তু ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং 4-6 হাউসের লর্ডও কিন্তু এই মুহূর্তে শুক্র রাহুযুক্ত হয়ে উচ্চস্থভাবে রাহুর সঙ্গে অবস্থান করবে। তার মানে ধনুরাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল যে ফ্লো, ফাইন্যান্সিয়াল যেটা উন্নতি সেটা কিন্তু অবশ্যম্ভাবী আসতে চলেছে। সেটা আপনার চাকরি ক্ষেত্র থেকে হতে পারে, সেটা আপনার বিজনেস ক্ষেত্র থেকে হতে পারে, সেটা আপনার সেলফ প্রফেশনের জায়গা থেকে হতে পারে। তো যে যে প্রফেশনালের সঙ্গে আছেন না কেন সেখানে কিন্তু একটা কাজের উন্নতি ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অবশ্যই ঘটবে। যে সকল ধনুরাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কোনো রকম ফাটকা রিলেটেড জায়গায় ইনভেস্ট করে বেশ কিছু ক্ষেত্রে লসেসের মাত্রা কিন্তু বাড়িয়ে ফেলেছিলেন, তাদের ক্ষেত্রে সেই লসগুলো কিন্তু ধীরে ধীরে রিকভারি হওয়ার দিকে এই মুহূর্তে কিন্তু আপনি যেতে পারবেন ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গায়। এবার দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের আলোচনা করব সেটা হচ্ছে হেলথ ওরিয়েন্টেড জায়গা। দেখুন, বিগত বেশ কিছু মাস ধরে দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রগতিতে চলার ফলে, যিনি বক্রগতিতে চলছিলেন অর্থাৎ আপনার রাশির অধিপতি, তার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু মানসিক ক্ষেত্রেও একটা টার্বুলেন্স আমরা কিন্তু ভীষণ রকম লক্ষ্য করতে পারছিলাম। দ্বিতীয়ত ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম শারীরিক ক্ষেত্রে বেশ কিছু ট্রাভেল আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছে। সেটা আপনার পেটের বিভিন্ন রকম সমস্যার দিকে হতে পারে, আপনার বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা থেকে হতে পারে, সাইনাসের বিভিন্ন রকম সমস্যা হতে পারে, আপনার কিন্তু হতে পারে যেটা সেটা হচ্ছে আপনার অ্যালার্জেটিক বিভিন্ন রকম প্রবণতা বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যায় কষ্ট পাওয়া, নার্ভ ওরিয়েন্টেড বিভিন্ন রকম সমস্যায় কষ্ট পাওয়া এবং সর্বোপরি যে কষ্টটা হচ্ছিল সেটা হচ্ছে ঘুমের বিভিন্ন রকম ডিস্টারবেন্স ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছিলাম। দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আসার ফলে আপনার শারীরিক ক্ষেত্রে চলতে থাকা এই যে ইনস্টেবিলিটি, যে আপস অ্যান্ড ডাউনস কন্ডিশন, সেখানে কিন্তু অনেকটা বেটারমেন্ট আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। তবে ধনুরাশির জাতক জাতিকাদের এই সময় অর্থাৎ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে মার্গী গতিতে ফিরে আসার ফলে এবং শুক্র কিন্তু ফোর্থ হাউসে রাহুযুক্ত হয়ে অবস্থান করার ফলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের কার্ডিয়াক বা চেস্ট রিলেটেড সমস্যা কিন্তু একটু দেখে শুনে রাখতে হবে, কারণ এই জায়গায় কিন্তু একটু সমস্যা ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে তৈরি হতে পারে। তবে মানসিক ক্ষেত্রে ইনস্টেবিলিটি থেকে কিন্তু অনেকটা ধনুরাশির জাতক জাতিকারা মুক্তি পাচ্ছেন, মানসিক ক্ষেত্রে টার্বুলেন্স, ডিপ্রেশন এই জায়গা থেকে মুক্তি পাচ্ছেন, মানসিক কনফিডেন্স কিন্তু এই মুহূর্তে অনেকটা পরিমাণ ধনুরাশির জাতক জাতিকাদের বৃদ্ধি পেতে আমরা কিন্তু ভীষণ রকম লক্ষ্য করব। এবার ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরো একটা জায়গা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের উন্নতি এই সময় কিন্তু ঘটতে চলেছে, যেখানে সন্তান এবং স্পাউসের হেলথের দিকে যদি আপনার কোনো প্রবলেমস বা বিশেষত তাদের শরীর স্বাস্থ্যের দিকে যদি বিশেষ শারীরিক কোনো টার্বুলেন্স থেকে থাকে সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। এজেড মানুষ যারা কিন্তু বিভিন্ন রকম শারীরিক বা মাল্টিপল শারীরিক সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, যেমন কিডনি ওরিয়েন্টেড বিভিন্ন রকম সমস্যায় যে সকল এজেড মানুষরা কষ্ট পাচ্ছিলেন, ডায়ালিসিসের মতন সম্ভাবনা যাদের তৈরি হয়েছিল, ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা যাদের ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় তৈরি হয়েছিল, তাদের ক্ষেত্রে এখন এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট ধনুরাশির জাতক জাতিকাদের জন্য, সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, কোথাও গিয়ে কর্মক্ষেত্রের জায়গায় বিভিন্ন রকম কিন্তু থ্রেটনিং এর জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের তৈরি হচ্ছিল। বিশেষত যে সকল ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু প্রাইভেট কনসার্নের সঙ্গে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে যেটা তৈরি হচ্ছিল সেটা হচ্ছে বারবারই কিন্তু অথরিটির থেকে একটা ভয় আপনার মধ্যে কাজ করছিল, বা অনেক ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা কোথাও গিয়ে কিন্তু একটা ইনসিকিউরিটি ফিল করছিলেন চাকরি চলে যাওয়ার। তো কোথাও গিয়ে এই জায়গার যে ভয়টা ধনুরাশি বা অজ্ঞাত যে ভয়টা আপনার কর্মক্ষেত্র থেকে কাজ করছিল সেইখান থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট এবার ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। যদি কোনো কারণে ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কর্মক্ষেত্রে কোনো প্রমোশন, ইনক্রিমেন্ট, কোনো ট্রান্সফার আপনাদের ক্ষেত্রে কিন্তু ডিউ হয়ে থাকে বা এগুলো অ্যাপ্লাই করে যদি আপনি কোনো কারণে এগুলো যদি বাধাপ্রাপ্ত হয়ে থাকে সেক্ষেত্রে সেগুলো কিন্তু এই সময় প্রাপ্ত হওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, যে সকল ধনুরাশির জাতক জাতিকারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন তারাও কিন্তু একটা ইনসিকিউরিটি ফিল করছিলেন, মনে কনফিডেন্স পাচ্ছিলেন না যে এইখানে কিন্তু মোটামুটি আমি একটা স্টেবল জায়গায় রয়েছি, এবার এখান থেকে আমার বেটারমেন্টের জন্য আমার কিন্তু চেঞ্জ করাটা খুব প্রয়োজন। তো এই রকম পরিবর্তন করতে গিয়ে ধনুরাশির জাতক জাতিকারা বেশ কনফিউশনের মধ্যে কিন্তু পড়ছিলেন। বৃহস্পতির মার্গী গতিতে ফিরে আসা আপনার মনের মধ্যে থেকে সেই কনফিউশনকে কিন্তু অনেকাংশে দূর করতে চলেছে এবং কনফিডেন্সের সঙ্গে আপনারা কিন্তু এখন কর্মক্ষেত্রের জায়গাকে পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারবেন। দেখুন, ষষ্ঠ ভাব অর্থাৎ অনেকগুলো ষড়রিপুর সঙ্গে কিন্তু যুক্ত, যেমন তার মধ্যে প্রধানতম হচ্ছে রোগ, ঋণ, রিপু, জ্বালা। তো প্রধান কথা হচ্ছে যে এই শত্রু রিলেটেড যে সমস্যা ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে তৈরি হচ্ছিল, যেটা আপনার ন্যাচারাল গ্রোথকে কর্মক্ষেত্রে কিন্তু হ্যাম্পার করছিল, এই জায়গাটায় ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু এখন কর্মক্ষেত্রে যথেষ্ট সুনাম কিন্তু বৃদ্ধি করতে পারবেন, রেকগনিশন লেভেল বৃদ্ধি করতে পারবেন এবং শত্রু রিলেটেড সমস্যাগুলোর একটা সমাধান আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছে। এবং সব থেকে বড় কথা, ধনুরাশির জাতক জাতিকাদের শত্রুতা তৈরিও হয়ে গেছিল, আপনাদের ইমিডিয়েট বসের সঙ্গে হয়তো আপনার শত্রুতা তৈরি হয়ে গেছিল, যে আপনাকে কাজ করতে বিভিন্ন ক্ষেত্র থেকে হ্যাম্পার তৈরি মানে হ্যামারিং একটা সিচুয়েশন তৈরি করছিল, তারা এই সময় কিন্তু এই সকল জায়গা থেকে বেশ কিছুটা রিলিফ পেন ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার ধনুরাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গা। দেখুন, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে মার্গী গতিতে ফেরা কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে একটা শান্তির বাতাবরণ সেটা কিন্তু তৈরি করতে সাহায্য করবে। যদি ধনুরাশির জাতক জাতিকাদের কোনো কারণে স্পাউসের সঙ্গে বিভিন্ন রকম মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে, স্পাউসের সঙ্গে যদি আপনার কোনো প্রবলেমস থেকে থাকে, সেখানে যদি সেপারেটেড সমস্যা আপনার কিছু থেকে থাকে, বা স্পাউসের সঙ্গে আপনার পরিবারের যদি কোনো রকম কোনো সমস্যা বা তাদের মধ্যে কোনো আইডিওলজিক্যাল পরিবর্তনের ফলে বারবার বাড়িতে একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত, এই মুহূর্তে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের সন্তানের কোনো বেটারমেন্ট বা সন্তানের কেরিয়ার ডেভেলপমেন্ট কিন্তু অত্যন্ত ভালোভাবে হতে চলেছে পারিবারিক ক্ষেত্রের জায়গায়। আরো একটা জায়গা হতে চলেছে, যে সকল ধনুরাশির জাতক জাতিকারা বাড়ি পরিবর্তন করতে চাইছিলেন, পরিবারকে নিয়ে অন্য কোথাও শিফট করতে চাইছিলেন, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। বিবাহের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো সংযোগ ধনুরাশির জাতক জাতিকারা এই সময় পাবেন এবং এই মুহূর্তে ধনুরাশির বহু জাতক জাতিকাদের বিবাহের ফাইনালাইজেশন সেটা কিন্তু তৈরি হতে চলেছে। তবে এখানে একটা জায়গা আছে, যেহেতু ফোর্থ হাউসে এই মুহূর্তে শুক্র বক্রগতিতে রাহুযুক্ত হয়ে অবস্থান করবে, তার মানে লাভ রিলেশনশিপ থেকে যারা কিন্তু বিবাহ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অপরচুনিটি, বিবাহের অপরচুনিটি অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে সেটা কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারবো। বা এই মুহূর্তে বহু লাভ রিলেশনশিপের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সে তাদের মধ্যে কিন্তু দেখা যেতে পারে লিগাল ম্যারেজের সম্ভাবনা কিন্তু অত্যন্ত অত্যন্ত পরিমাণে সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের এবার কিন্তু বিজনেস রিলেটেড জায়গা সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের কোথাও একটা ভয় কাজ করছিল যে বিজনেস থেকে কোনো কারণে একটা কিন্তু লিগাল সমস্যার মধ্যে আপনার জড়িয়ে যাওয়ার একটা ভয় আপনার মনের মধ্যে কাজ করছিল, বা এমন কিছু সমস্যা হয়তো বিজনেস ক্ষেত্রে রয়েছে যেটা কিন্তু লিগাল দিকে কনভার্ট করে যেতে পারে, এই রকম কিছু দুশ্চিন্তা ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে মানসিকভাবে কিন্তু কাজ করছিল। বা ধনুরাশির জাতক জাতিকাদের আরো একটা জায়গা কাজ করছিল, সেটা হচ্ছে অতিরিক্ত ঋণদার সংক্রান্ত একটা প্রেশার বিজনেস ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু আস্তে আস্তে চেপে ধরছিল। এখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই লিগাল সমস্যা ওরিয়েন্টেড যে ভয় বা আপনার ঋণদার সংক্রান্ত সমস্যা থেকে যে আপনার উপর চাপ সৃষ্টি হওয়া, এর থেকে কিন্তু অনেকটা রিলিফ পেন আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। বিশেষত ধনুরাশির জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং বিভিন্ন রকম কাজের সঙ্গে কিন্তু যুক্ত আছেন, যে সকল ধনুরাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বা ধনুরাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন ক্ষেত্রে ডিস্ট্রিবিউটারশিপ বিজনেস বা রিটেল কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে একটা উন্নতির জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবং এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা আমরা পরিলক্ষিত করতে পারবো দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আসার ফলে নতুন কোনো বিজনেস এই সময় কিন্তু স্টার্ট করতে পারেন। নিজের বিজনেসে সম্পূর্ণ ডোমেন পরিবর্তন করে অন্য কোনো বিজনেস এই মুহূর্তে কিন্তু করার অপরচুনিটি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে নতুন কোনো বিজনেস এই মুহূর্তে কিন্তু লিজ নেওয়া, এই জায়গাগুলো কিন্তু ধনুরাশি, বা এগ্রিমেন্টে কোনো বিজনেস করতে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রেও ধনুরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে যথেষ্ট সুনাম বৃদ্ধি করতে পারবেন এবং এই মুহূর্তে আপনাদের কাজের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট এক্সপেনশন আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করব, আর একটা মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে মঙ্গল। কারণ আপনাদের পঞ্চম এবং তার সঙ্গে দ্বাদশ ভাবের অধিপতি, পঞ্চম দ্বাদশপতি মঙ্গল, সে কিন্তু আপনার 7th হাউসের ওপর মার্গী গতিতে ফিরতে চলেছে পুনর্বসু নক্ষত্রকে কিন্তু সঙ্গে নিয়ে। এই যে সঞ্চার, এই সঞ্চারও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট বেস্ট অফ the best সঞ্চার হতে চলেছে 2025-এ। এই সঞ্চারে মঙ্গল কিন্তু মোটামুটি পুনর্বসু নক্ষত্রে মার্গী গতিতে ফেরার পর, অর্থাৎ 24 ফেব্রুয়ারি 2025 তিনি মার্গী গতিতে ফেরার পর, এর পরবর্তী সময় 2রা এপ্রিল 2025 আপনাদের ক্ষেত্রে কিন্তু মানে যে সকল ধনুরাশির জাতক জাতিকা আছে তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু অষ্টম ভাবে প্রবেশ করবে, অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে। কিন্তু 2রা এপ্রিল পর্যন্ত সময় মঙ্গল 7th হাউসে অবস্থান করবে। এর পরিপ্রেক্ষিতে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে প্রথম যে জায়গাটার ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো সেটা হচ্ছে তাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা। কারণ এই যে 7th হাউসে বসে থাকা মঙ্গল যে আপনার দ্বাদশ এবং পঞ্চম ভাবের অধিপতি, এখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট বেটারমেন্ট তৈরি করবে। আপনি ধনুরাশির জাতক জাতিকারা যদি পড়াশোনা ক্ষেত্রে করার জন্য বিদেশ যাওয়ার আপনার কোনো প্ল্যানিংস থেকে থাকে, বিদেশে পড়াশোনা করার জন্য কোনো অ্যাপ্লিকেশন যদি আপনি করে থাকেন, বা বিদেশে যাওয়ার জন্য কোনো রকম এন্ট্রান্স এক্সামিনেশন আপনি যদি দিয়ে থাকেন, সেই জায়গাগুলো থেকে কিন্তু সাকসেসফুল একটা রেজাল্ট ধনুরাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মঙ্গলের মার্গী গতিতে ফিরে আসা ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বড় কোনো পরীক্ষাকে ক্র্যাক করতে চাইছিলেন, জয়েন্টের মতন পরীক্ষা, নিট যারা দেবেন বলে ভাবছিলেন, সেট পরীক্ষা দেবেন যারা বলে ভাবছিলেন, তাদের জন্য কিন্তু অনেকটা জায়গা প্রশস্ত হতে চলেছে। কারণ মার্গী গতিতে ফিরে আসার ফলে এবং আপনাদের 6th হাউসে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং আপনাদের 4th হাউসে শুক্র রাহুযুক্ত হয়ে অবস্থান করছে উচ্চস্থভাবে। তার মানে ধনুরাশির জাতক জাতিকারা পড়াশোনার ক্ষেত্রে যারা মেডিকেল সায়েন্সকে নিয়ে পড়াশোনা করতে চাইছিলেন, রিসার্চ ডেভেলপমেন্ট নিয়ে যারা কিন্তু পড়াশোনা করতে চাইছিলেন, বিভিন্ন রকম কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, কেমিক্যালের বিভিন্ন রকম রিসার্চ নিয়ে যারা কিন্তু কাজ করতে চাইছিলেন, ফার্মা ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু বিভিন্ন রকম রিসার্চমূলক কাজ করতে চাইছিলেন, পড়াশোনা করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল পড়াশোনার ক্ষেত্রে তৈরি করতে চলেছে। IT related জায়গায় যারা কিন্তু আরো হায়ার স্টাডিজের ক্ষেত্রে যেতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল এই সময় কিন্তু তৈরি করবে। বিদেশে থেকেও যদি আপনি এখন পড়াশোনা করছেন, তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনার যথেষ্ট মান উন্নয়ন সেটা কিন্তু ঘটার একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে।
আরো একটা জায়গা যেটা ধনুরাশির জাতক জাতিকাদের থাকবে, বেসিক লেভেল এডুকেশনেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা এই সময় যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে পারবে, নিজেদের কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে বেসিক লেভেল স্টুডেন্টদের মধ্যে এখন কিন্তু কম্পিটিশন ফেস করার একটা মানসিকতা, যেটা হয়তো বিগত 4-5 মাস ধরে আপনার মধ্যে দেখা যাচ্ছিল না, আপনার মধ্যে ভীষণ রকম কিন্তু একটা কি বলবো কনফিডেন্সের অভাব আপনারা লক্ষ্য করতে পারছিলেন, সেই জায়গা থেকে এখন কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা যথেষ্ট বেশি কনফিডেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে পারছেন। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, সেভেন্থ হাউসে মঙ্গলের মার্গী গতিতে ফেরা, বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে এই মুহূর্তে সেভেন্থ হাউসে মঙ্গল মার্গী গতিতে ফিরে আসার ফলে পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট বেটারমেন্ট ফল এখানে কিন্তু তৈরি হবে। পার্টনারশিপ বিজনেসে এই মুহূর্তে কিন্তু আপনাদের যে লাভের অঙ্ক বা প্রফিটেবল যে জায়গা, সেটা বেশ একটা ইনক্রিজ আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এই মুহূর্তে বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা ন্যাচারাল গ্রোথ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে, যেখানে প্রচুর কাজের অর্ডার আপনি কিন্তু পেতে পারেন, প্রচুর কাজের দায়িত্ব আপনার কিন্তু বিজনেসে বৃদ্ধি হতে পারে। আবার এই মুহূর্তে রিটেলে যারা রয়েছেন তাদেরও কিন্তু ক্লায়েন্টের সংখ্যা বা রেগুলার আপনাদের যে সেলিং, সেই সেলিং এর ক্ষেত্রেও কিন্তু একটা গ্রোথ আপনাদের ক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হতে যাচ্ছে। আবার এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকারা বিজনেসকে এক্সপ্যান্ড করার জন্য কিন্তু বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল সাহায্য সেটাও কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারবেন। সরকারি সাহায্যার্থে যারা কিন্তু নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করবেন বলে ভাবছিলেন, সরকারি লাইসেন্সে কোনো বিজনেস করবেন বলে ভাবছিলেন, কোনো বিজনেসের কারণে আপনাদের যদি কোনো লাইসেন্সের অ্যাপ্লাই করতে হয় সেগুলোও কিন্তু একটা সাকসেসফুলি ধনুরাশির জাতক জাতিকারা এই সময় প্রাপ্ত করতে পারবেন এবং সেখান থেকে নতুন কোনো বিজনেস স্টার্ট আপ ধনুরাশির জাতক জাতিকাদের থাকার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে বলে রাখি, সেভেন্থ হাউসে মঙ্গল মার্গী গতিতে ফেরার ফলে বিজনেস কনফিডেন্স তো আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি করবে, বিজনেসের মানসিকতার জায়গাতেও বেশ একটা ভালো ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে থাকবে। কিন্তু যেটা সব থেকে ভালো থাকবে এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের সেভেন্থ হাউসে কিন্তু মার্গী গতিতে ফিরে আসা মঙ্গল বিজনেসে যারা কিন্তু আপনার সঙ্গে শত্রুতা করছিল, আপনাদের রেপুটেশনকে হ্যাম্পার করার চেষ্টা করছিল, তারাও কিন্তু পিছু হটতে ভীষণ রকম বাধ্য হবে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ডেভেলপমেন্টের সামনে এই মুহূর্তে কিন্তু কোনো কাঁটা একদমই থাকছে না, সম্পূর্ণ মানে মসৃণ রাস্তা। এই রাস্তার উপর ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই নিজেদের বিজনেসের সাকসেস ফিরে পেতে কিন্তু অবশ্যই বাধ্য। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে সেভেন্থ হাউসের মঙ্গল আপনাদের ক্ষেত্রে হেলথ ওরিয়েন্টেড জায়গা। দেখুন, বিগত 4-5 মাসে আমরা কিন্তু ধনুরাশির বহু জাতক জাতিকাকে দেখেছিলাম হসপিটালাইজেশন ইস্যু, সন্তানের হসপিটালাইজেশন ইস্যুও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে তৈরি হয়েছিল। এখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের এই হসপিটালাইজেশন ইস্যুগুলো থেকে অনেকটা কিন্তু মুক্তি আপনাকে কিন্তু দিতে চলেছে। যে সকল ধনুরাশির জাতক জাতিকাদের কোনো কোনো ক্ষেত্রে যে কোনো রোগ বা বিশেষত কিন্তু কোনো ব্লাড সার্কুলেশন জাতীয় সমস্যা, যেমন high blood pressure, high sugar, high cholesterol, high thyroid, এই যে জায়গাগুলোর সমস্যা আপনাদের মধ্যে ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছিল, সেখান থেকে কিন্তু অনেকটা মুক্তি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছে। অতিরিক্ত মোটা হওয়ার সমস্যা যে সকল ধনুরাশির মধ্যে তৈরি হয়েছিল, সেখান থেকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন ধনুরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। বিশেষত যারা কিন্তু এজেড মানুষ রয়েছেন তাদের প্রস্টেট রিলেটেড জায়গার সমস্যা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছিলাম। এই প্রস্টেট রিলেটেড জায়গার সমস্যার সমাধানও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা এই সময় প্রাপ্ত করবেন। এবং তার সঙ্গে ধনুরাশির জাতক জাতিকাকে বলবো, আপনাদের কিন্তু এই সময়কালে যারা কিন্তু জাতিকা রয়েছেন তাদের কিন্তু গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টের সমস্যা থেকেও বেশ কিছুটা মুক্তির জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে দুটো জায়গা থেকে সচেতন থাকতে হবে।
সেভেন্থ হাউসে মঙ্গল এবার কিন্তু অষ্টম ভাবের দিকে এগোচ্ছে, তার মানে হাঁটা চলার ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু সতর্ক থাকবেন। পড়ে গিয়ে কিন্তু পায়ের ফিটে বা পায়ের নিচের অংশে চোট পাওয়ার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা একটু সতর্ক থাকার প্রয়োজন ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। নেক্সট যে জায়গাটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করব সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে চাকরি বা সেভেন্থ হাউসে মঙ্গল মার্গী গতিতে ফিরে আসার ফলে চাকরি ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সুনাম বা কিছু ক্ষেত্রে কিন্তু আপনার রেকগনিশন বা কিছু ক্ষেত্রে কিন্তু আপনার প্রতিপত্তি, আপনার প্রভাব, আপনার যশ, তার কাজের ক্ষেত্রে সম্মান প্রাপ্তি, এগুলো কিন্তু জায়গা অত্যন্ত ভালো পরিমাণে আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। হয়তো যে বসে আপনার নামে ভীষণ রকম কিন্তু ডিস্টারবেন্স তৈরি করেছিল, হায়ার অথরিটির কাছে আপনার নামে কিন্তু একটা বাজে রেপুটেশন তৈরি করেছিল, সেই বসও কিন্তু এই মুহূর্তে সরে যাওয়া বা একটা কিন্তু অথরিটি চেঞ্জ হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় থাকতে চলেছে, যেটা আপনাকে কিন্তু খুব বেটার পজিশন হোল্ড করতে কর্মক্ষেত্রে কিন্তু সাহায্য করবে। এখানে বলে রাখা ভালো, যে সকল ধনুরাশির জাতক জাতিকারা সদ্য সদ্য পাস আউট করে এখন কিন্তু ক্যাম্পাস ইন্টারভিউ বা চাকরির ক্ষেত্রে যারা কিন্তু অ্যাপ্লাই করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ রকম মাত্রায় উজ্জ্বল হতে চলেছে। বা আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন, বাড়ি থেকে বা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে আপনি যেতে চাইছিলেন চাকরি করতে, তাদের জন্য সেই অপরচুনিটির জায়গা এখন কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। এবং যে কোনো ক্ষেত্রে আপনারা যারা প্রফেশনাল কোনো ইন্টারভিউ এখন কিন্তু দিচ্ছিলেন, সেই ইন্টারভিউ কিন্তু সাকসেসফুল রেজাল্ট ধনুরাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে চলেছে। অনেক ক্ষেত্রে ইনসিকিউরিটির যে জায়গাগুলো কিন্তু মনের মধ্যে কাজ করছিল, সেই ইনসিকিউরিটির জায়গাগুলো থেকেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে অবশ্যই নিজেদের একটা বেটারমেন্ট সেটা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করতে পারবেন। লাস্টলি যেতে যেতে ধনুরাশির জাতক জাতিকাকে বলবো, মঙ্গলের মার্গী গতিতে ফেরা সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু আরো বেশি মাধুর্যতা সেটা কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করবে। পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে কিন্তু আপনার বন্ডিং সেই সময় বৃদ্ধি হতে পারে। বা আপনারা যারা বিশেষত বাড়িতে কিন্তু কোনো রকম কোনো মতামতের গুরুত্ব পাচ্ছিলেন না, আপনি কোনো মতামত দিলে সেই মতামত কিন্তু কোনো রকম ভাবে ভ্যারি করছিল না, এই যে আপনার গুরুত্ব আপনার পারিবারিক ক্ষেত্রে কমছিল, এখান থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট আপনারা কিন্তু মঙ্গলের মার্গী গতিতে ফিরে আসার ফলে প্রাপ্ত করতে পারবেন। পরিবারের মধ্যে আপনার কিন্তু এখন ভীষণ রকম জনপ্রিয়তা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। বা কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে আপনার কোনো সিদ্ধান্ত এখন কিন্তু বেশ সাদরে একটা গ্রহণযোগ্য সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করবে। সন্তানের সঙ্গে সম্পর্ক এই সময় কিন্তু অত্যন্ত মজবুত হতে চলেছে এবং স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গাতেও বেশ কিছু উন্নতি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এখানে ধনুরাশির জাতক জাতিকাকে বলি, যারা কিন্তু জীবনের নতুন জীবন সঙ্গী বা সঙ্গিনী খুঁজছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু মাত্রায় সাকসেসফুল রেজাল্ট সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এবং সব থেকে বড় কথা, বাবা মায়ের সান্নিধ্যে এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকারা পারিবারিক ক্ষেত্রে বেশ কিছুটা কিন্তু ভালো পজিশন সেটা কিন্তু হোল্ড করতে পারবেন। হয়তো যাদের বাবা মায়ের সঙ্গে বিভিন্ন কারণে বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছিল, তারাও এই সময় যথেষ্ট ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকারা মঙ্গলের মার্গী গতিতে ফিরে আসার ফলে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।